বিসমুল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তা আপনারা অনেকে জানেন, আমি যখন নোয়াখালী থেকে আসি অনেকজনের জন্য খাবার নিয়ে আসি, যারা প্রতিবন্ধী রাস্তার পাশে শুয়ে আছে বসে আছে তাদের জন্য খাবার নিয়ে আসি। তা আজকে আমি একটা লোকের জন্য খাবার নিয়ে আসলাম, সেটা হলো বিপ্লব শহরের পরে একটা লোক শুয়ে থাকে, আপনারা অনেকে জানেন, আমি আপনাদের মাঝে অনেক ভিডিও দিয়ে থাকি। তা আজকে আপনাদেরকে দেখাবো ওই লোকটাকে খাবার দিলে সে কি করে আমাকে। তো আমি এই মুহূর্তে আছি বিপ্লব শহর চলে আসছি, কিছুক্ষণের মধ্যে তাকে আপনারা দেখতে পারবেন। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসলে আমার খুবই ভালো লাগে এসব ধরনের লোককে খাবার দিতে, কারণ তারা অনেক সময় না খেয়েও শুয়ে থাকে, বসে থাকে, তাদের ইনকাম সোর্স নাই। এই যে দেখতে পারতেছেন আমি চলে আসছি, আমার হাতে বিরিয়ানি আছে, পানি আছে, টাকাও দিব আজকে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। দেখতে পারতেছেন সে রাস্তার পাশে শুয়ে আছে। আমরা বাসা বাড়িতে কম্বল গায়ে দিয়ে ঘুমাইলেও ঘুম আসে না, কিন্তু সে ঘুমাচ্ছে। আমি তাকে ডাকতেছি, তিন চারবার ডাক দেওয়ার পরে সে বলতে পারছে। দেখেন সে অনেক কষ্ট হইতেছে দাঁড়াতে, তারপরও সে দাঁড়ালো। তো আমাকে দেখে সালাম দিতেছে। তো আমি খাবারটা ওনার হাতে দিলাম, এক বোতল পানি দিলাম। তারপর আমাকে বলতেছে আমি খুব অসুস্থ, আমাকে কয়টা টাকা দিয়ে যাবেন? তা আমি কয়টা টাকাও দিলাম। এই টাকাটা দেওয়ার পরে উনি অনেক খুশি হয়েছে যে আমার মেয়েকে আমি পড়াইতে পারবো, আপনি সবসময় আমাকে হেল্প করবেন। তো আপনারা অবশ্যই এসব ধরনের লোককে হেল্প করার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।